আসসালামু আলাইকুম, আমি dr_zakir_bhms, সরকারি homeopathic medical college. Caesar, caesar, caesar. আসলে বর্তমানে এমন এক সিচুয়েশনে আমরা পড়ে গেছি যে শতকরা প্রায় 98% রুগী সিজারে বাচ্চা প্রসব করছে। আসলে সিজারের কারণে যতগুলো সমস্যা হচ্ছে পরবর্তীতে মায়েদের, যারা এগুলো করছে তারাই বুঝতে পারতেছে। আর সিজারের ক্ষেত্রে যে কতটা পেইনফুল, কতটা বেদনাদায়ক যারা করে তারাই জানে। তো এই সিজার থেকে বেঁচে কিভাবে নরমাল ডেলিভারি করা যায় এর জন্যই হোমিওপ্যাথি অনেক কার্যকরী সমাধান আছে। তো গতকাল এক ভাই ওয়াইফকে কিছুদিন ধরে চিকিৎসা করছিলাম, প্রায় 2 মাসের মতো। মানে যখন 7 মাসের প্রেগনেন্ট ছিল তখন চিকিৎসা শুরু করি। আলহামদুলিল্লাহ কালকে বলছে যে নর্মাল ডেলিভারিতে বাচ্চা হয়েছে। আসলে হোমিওপ্যাথি মেডিসিন কিভাবে রোগীদের নর্মাল ডেলিভারিতে কাজ করে সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। যে হোমিওপ্যাথি মেডিসিন যে রুগীর কয়েকটা কাজ করে, যে বাচ্চা যখন পেটের ভিতরে থাকে তখন হচ্ছে বাচ্চার গ্রোথটা অ্যাকুরেট করে, আর হচ্ছে জরায়ুর যখন বাচ্চা প্রসব হবে তখন জরায়ুর মুভমেন্টটা স্থিতিশীল করে, অর্থাৎ কন্ট্রাকশন রিল্যাক্সেশন এটা ঠিক মতো করে এবং মাসেলগুলো ভালোভাবে মুভমেন্ট করতে সহায়তা করে। আর প্রসবের পরেও যে অতিরিক্ত রক্তক্ষরণ প্লাস যে সমস্যাগুলো তৈরি হয় এগুলার থেকেও সমাধান করে হোমিওপ্যাথি মেডিসিন। সেজন্য বলবো যে যারা প্রেগনেন্ট কিংবা যাদের ওয়াইফে প্রেগনেন্ট তারা অবশ্যই আপনার সিজার করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, আপনার সমস্যাগুলো বলেন, আপনার ওয়াইফের সমস্যাগুলো যে ডিটেলস বলতে পারেন, এবং কোনো যদি সমস্যা বড় ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই আপনি নিয়মিত কিছুদিন কন্টিনিউ হোমিওপ্যাথি মেডিসিন খাওয়ান, তাহলে ইনশাল্লাহ আপনার বাচ্চা ডেলিভারি হওয়ার সম্ভাবনা প্রায় 90%। এরকম সফলতার কেস অনেক আছে। সেজন্য বলবো যে সিজারকে না বলুন এবং নরমাল ডেলিভারি যেটা আল্লাহ পাক প্রাকৃতিকভাবে দিয়েছেন সেটার থেকে সেটা করার চেষ্টা করব। আর যেহেতু আমরা মানুষ হিসাবে আমরা মনে করি যে ভয়ভীতি, অনেক ভয়ভীতি দেখায় যে বাচ্চা পানি শুকিয়ে গেছে, শুকনায় পড়ে গেছে, এখনই যদি সিজার না করেন তাহলে কিন্তু আপনার বাচ্চা বাঁচাতে পারবো না, আপনার বাচ্চা যদি মারা যায় তাহলে কিন্তু আমাদের কোনো কিছু করার নাই। এই যে ভয়ভীতি দেখে যে ক্লিনিক ব্যবসাগুলো করতেছে, এইগুলা থেকে আসলে বেটার সলিউশনের জন্যই কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন আপনারা খেতে পারেন। এটা ইনশাল্লাহ অবশ্যই অনেক উপকারী হবে এবং যারা খেয়েছে কিংবা যারা খাচ্ছে তারা কিন্তু অনেক ভালো রেসপন্স করছে এবং অনেক নরমাল_ডেলিভারি রুগী পাওয়া যাচ্ছে। সেই জন্য বলবো আপনাদের যে কোনো সমস্যাই হোক, একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি আপনার সমস্যা ঠিক মতো বলে সে অনুযায়ী চিকিৎসা করেন, ইনশাল্লাহ একটা সঠিক সমাধান পাবেন। আসসালামু আলাইকুম।